আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যেখানে যুব উন্নয়ন বোর্ড থেকে সরকারি পদক্ষেপের মাধ্যমে সরকারি উদ্যোগে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে এবং একটি সার্টিফিকেট পাবেন এবং সেখান থেকে আপনারা লাইফ টাইমের জন্য একটা আর্নিং আমরা অনলাইনে করতে পারবেন আপনারা। তো সেই প্রসেসটা আমি আজকে দেখাবো আপনারা এই কিভাবে করবেন। আর প্রতিদিন আপনারা দুশো টাকা ভাতা পাবেন। দেখুন এখানে আমি একটি থাম্বনেইল তৈরি করে রেখেছি আপনাদের জন্য, যেখানে আপনারা সুবিধা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি সুবিধা আপনারা পাবেন। এবং কোর্স শেষে আঠারো হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে ভাতা প্রদান করা হবে। তো সেটা হচ্ছে তিন মাসের কোর্স, আপনারা আপনার এই নিজ নিজ জেলা থেকে করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাকে কি করতে হবে, কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সেই ব্রাউজার গিয়ে আপনারা একটি লেখা সার্চ করবেন E L E L T D dot com. দেখুন আমি এটা লিখেছি, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন এই লেখাটা গুগল লিখে সার্চ করবেন। সার্চ করলেই আপনাদের সামনে যে একটি ওয়েবসাইট চলে আসবে। প্রথমেই দেখুন এই যে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনাদেরকে এই দেখুন এখানে নিয়ে আসবে। এখানে বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর ও যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত। দেখুন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় চৌষট্টিটি জেলায় নব্বই দিন ব্যাপী ছয়শো ঘন্টা বিনামূল্যে ভর্তি চলছে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্ক লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইচ্ছা করলে লগ ইন করতে পারবেন। তো এই এখানে লগ ইন করার পরে আপনি চলে যাবেন অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনাদেরকে বিভিন্ন রেস্ট্রিকশন দেখাবে যে কারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, আপনারা এখানে এই ওয়েবসাইট ঢোকার পরে এখানে এসে আপনারা সকল কিছু ভালো করে পড়ে নেবেন। দেখুন এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে, লেখা আছে সকল কিছু, আহ ষোলোটি জেলা, আটচল্লিশটি জেলা, দেশের আটচল্লিশটি জেলা শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প আওতায় এটা দেওয়া হচ্ছে তিন মাস ব্যাপী ছয়শো ঘন্টা। সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিও দেখে নিন। এখান থেকে আপনার ইচ্ছা করলে ভিডিওটি দেখে আবেদন করতে পারবেন। এখানে এই ভিডিওটি যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার মাধ্যমে আপনার ভিডিওটি দেখতে পাবেন কিভাবে সঠিকভাবে আবেদন করা হয়। তারপর নিচে চলে যাব আমরা। নিচে চলে গিয়ে যদি আমরা আবেদন করি তাহলে এই যে অ্যাপ্লাই now click করব। অ্যাপ্লাই ক্লিক করলে আমরা দেখতে পারবো, বা এখানে অ্যাপ্লাই now আটচল্লিশ জেলা উপজেলায় অ্যাপ্লাই now click করলে আমরা দেখতে পারবো, আবেদনটি সফলভাবে করতে পারবো।
তো এখানে আমরা চলে যাব নিচে। তো নিচে দেখুন এখানে আবার দেখা যাচ্ছে ঢাকা বিভাগ, হ্যাঁ এখানে কোন কোন বিভাগে আবেদন করতে হবে, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। হ্যাঁ, এরপরে আটচল্লিশ জেলা আবেদন করার জন্য অ্যাপ্লাই ক্লিক করুন, এখানে ক্লিক করুন। ষোলো জেলায় এখানে আবার লেখা আছে এই যারা এই জেলায় আছেন ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, এই যে এই এই জেলাগুলি এখানে ক্লিক করে আবেদন করবেন। হ্যাঁ, অ্যাপ্লাই ক্লিক করবেন। আর এখানে যারা আছে শুধুমাত্র উল্লেখিত এই আটচল্লিশটি জেলায় আবেদন গ্রহণ করা হবে, এখানে এইখানে আবেদন অ্যাপ্লাই now click করবেন এখান থেকে। তো অ্যাপ্লাই ক্লিক করার পরে এই আবেদনটি চলবে হচ্ছে এই পঁচিশ তারিখ পর্যন্ত, এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি শেষ ডেট, আবেদনের পঁচিশ তারিখ পর্যন্ত, এই মাসের পঁচিশ তারিখ অর্থাৎ মার্চের এই যে বিশ মার্চ রেজিস্ট্রেশন চলবে আগামী বিশ মার্চ, সরি দ্বিতীয় ব্যাচের আগামী বিশ মার্চ পর্যন্ত এর আবেদন চলবে। লিখিত পরীক্ষার তারিখ হবে তেইশ মার্চ, অর্থাৎ আর মাত্র পাঁচ দিন আবেদন করতে পারবে, পাঁচ দিনের ভিতরে এই আবেদনটি কমপ্লিট করতে হবে। আবেদন করার জন্য দেখুন এই ফর্মে চলে এসেছি। এখানে আপনি নাম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন যেটি একটি ফোন নাম্বার, এখানে আপনার এই ফুল এনআইডি কার্ডের নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, এখানে এনআইডি কার্ড পার অ্যাড্রেস যেটা পিছনে লেখা আছে অ্যাড্রেসটা, এখানে অ্যাড্রেসটা দিবেন, এবং সিলেক্ট ডিভিশন এখানে দিবেন সিলেক্ট ডিভিশন, এবং এখানে দিবেন ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট, এবং এখানে আপনার এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই এইচএসসি পাস, এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন এখানে জিপিএ, আপনার যে জিপিএ আছে এটা দিবেন এখানে, এবং পাসিং ইয়ার কত সালে আপনি পাস করেছেন এখানে এই পাসটা ইয়ার দিবেন, আর এখানে দিবেন হচ্ছে আপনার এজ কত বছর হয়েছে, আপনি এই, এই বয়সটা একুরেট নির্ণয় করে এখানে দিয়ে দিবেন, এবং আপনার এই কম্পিউটার লিটারেসি এখানে কি আপনার কম্পিউটার কিরকম দক্ষতা আছে, আপনার বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনি কি আগে কি কম্পিউটারে এক্সপার্ট আছেন তাহলে এক্সপার্ট দিবেন, আপনি যদি বেসিক জানেন যে বেসিক দিবেন, মিডিয়াম জানলে মিডিয়াম দিবেন, এখানে ক্লিক করবেন। এবং আপনার পার্সোনাল কম্পিউটার আছে কিনা, আপনি এখানে পার্সোনাল কম্পিউটার যদি থেকে থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর আপনি একটি ছবি দিবেন, আপনার এই যে এখানে তিন মাস ব্যাপী, যে তিন মাস ব্যাপী কোর্সের করতে পারবেন, yes or no, yes yes দিবেন। ইয়েস দেওয়ার পরে এখানে একটি ছবি আপলোড করবেন, আপনার একটি ছবি দরকার পড়বে, ছবিটা হচ্ছে তিনশো টাকা আপনার প্রস্থ আর তিনশো বিশ হচ্ছে লম্বা, এরকম একটি ছবি আপনার এডিট করে আপনি কেটে ক্রপ করে এখানে দিয়ে দিবেন, অ্যাপ্লাই নাও ক্লিক দিবেন, বাস আপনার অ্যাপ্লাইটা সম্পূর্ণভাবে গৃহীত হয়ে যাবে। তারপর আপনাকে এই তিন তারিখ সরি তেইশ তারিখ, এই মার্চের তেইশ তারিখ, চলমান মার্চের তেইশ তারিখ দু হাজার পঁচিশ এই আপনার লিখিত পরীক্ষা হবে। যদি আপনি উত্তীর্ণ হন, উত্তীর্ণ হলে আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে নোটিশ দেওয়া হবে এবং আপনার মোবাইলের মাধ্যমে একটি মেসেজ পাঠানো হবে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই যুব উন্নয়ন বোর্ড থেকে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং এখান থেকে আপনারা ভাতাও কিভাবে গ্রহণ করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।